মন্ত্র পড়ে হাতে তালি বাজাবেন। মন্ত্র পড়ে হাতে তালি বাজার সাথে সাথে আপনার চতুর্দিকে পরি হাজির হয়ে যাবে। আপনি যেই পরিটাকে ডাকবেন ওই পরিটা হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। মাত্র তিন মিনিট, তিন মিনিটের ভিতরে হাতে তালি দিবেন, সাতটা হাতে তালি দিবেন, সাতটা হাতে তালি শেষ হওয়ার ভিতরেই কিন্তু পরি হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ।
Hello everyone, I am Black Magician.
সেই মন্ত্রটা আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো এবং কি সেই মন্ত্র আজকে এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো। এই এই মন্ত্রটা কিন্তু অব্যর্থ মন্ত্র, এই মন্ত্রটা রিয়েল একটা মন্ত্র। যারা চাচ্ছেন মুহূর্তের ভিতরে পরি হাজির করতেন, যারা চাচ্ছেন সহজ পরিসাধনের ব্যাপারে অনেক রকম বিদ্যা আছে, অনেক রকম আমল আছে। পাঁচ মিনিটের আছে, একদিন আছে, দুই দিন আছে, তিন দিন আছে, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন এবং দশ দিন, এমনকি পনেরো দিন, এমনকি এক মাসে দুই মাসেরও পরিসাধনা আছে। অনেক লোকে আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাই সহজ সহজ কিছু পরিসাধনা দিবেন, সহজ সহজ কিছু পরিসাধনের মন্ত্র নিয়ে আসবেন। সেই জন্য আজকে এই বিদ্যাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা খুবই সহজে আপনারা পরি হাজির করতে পারেন, খুবই সহজে পরি বশ করতে পারেন, খুবই সহজে পরিসাধন করতে পারেন। মাত্র তিন মিনিটে আপনি হাতে তালি দিবেন, পরি হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। মন্ত্রটা কীভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে প্রয়োগ করতে হবে, মন্ত্রটা গোপন ভেদ কি, সব কিছু আমি এই ভিডিওতে বলবো এবং কি আমি আপনাদেরকে উচ্চারণ করে শোনাচ্ছি। আমি যেভাবে উচ্চারণ করবো ঠিক আপনারা ওইভাবে উচ্চারণ করতে হবে, কারণ যদি উচ্চারণ ভুল হয়, মন্ত্রের উচ্চারণ ভুল হলে কিন্তু কাজ হবে না। আপনি যত বড় শিক্ষিত হন না কেন, উচ্চারণ করবো আপনারাও ঠিক ওইভাবে উচ্চারণ করতে হবে, তাহলে আপনাদের কাজটা হবে। কিভাবে উচ্চারণ করতে হবে তাহলে শোনেন, আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দিতেছি এবং কি আমি পড়ে পড়ে শোনাচ্ছি মন্ত্রটা কীভাবে বলতে হবে, মন লাগে শোনেন। আর আরেকটা কথা হলো, এরকম মূল্যবান বিদ্যাগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, আর ভিডিওতে তাড়াতাড়ি একটা লাইক বসিয়ে দেন। যাই হোক, কাজের কথা আগে যে মন্ত্রটা শোনেন, মন লাগে স্ক্রিনে চলেন।
তো যাই হোক, আপনাদেরকে মন্ত্রটা উচ্চারণ করে বলতেছি, আপনারা মন দিয়ে লাগে শোনেন। মন্ত্র হলো, মন্ত্র আমি উচ্চারণ করে বলতেছি, আপনারা শোনেন। মন্ত্র উচ্চারণ যেভাবে আমি করি ঠিক আপনারা এভাবে উচ্চারণ করতে হবে। মন্ত্র হলো হুলন্ত পরি ফুলন্ত পরি, ঠিক আছে? হুলন্ত পরি ফুলন্ত পরি, তোর নাম দেওলা পরি, আমার কাছে জলদি আয়, যদি মন্ত্র ফিরি যায় মা মহাকালীর গলায় পড়ে ছুরি, রিং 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 দোহায় ধর্মের সোয়া। মন্ত্রটা আবার বলতেছি, মন্দির লাগে শোনেন। হুলন্ত পরি ফুলন্ত পরি, তোর নাম দেওলা পরি, আমার কাছে জলদি আয়, যদি মন্ত্র ফিরিয়া যায় মা মহাকালীর গলায় পড়ে ছুরি, রিং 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 দোহাই ধর্মের সোয়া। তো যাই হোক, মন্ত্র আপনারা শুনলেন, এভাবে উচ্চারণ করতে হবে।
তো যাই হোক, মন্ত্র আপনারা শুনলেন, এখন শোনেন এটা নিয়মকানুন গোপন বাদ কীভাবে কীভাবে এটা প্রয়োগ করতে হবে এবং এটা গোপন বাদ কি কাজ করতে হবে, কীভাবে কীভাবে কাজ করলে হবে সেই বিষয় নিয়ে এটা সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনারা আমি যেই মন্ত্রটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, যেই মন্ত্রটা বলছিলাম, ওই মন্ত্রটা আগে আপনারা মুখস্থ করতে হবে, কোনো সিদ্ধি মিদ্ধি করা লাগবে না। আমার এই চ্যানেলে যত রকমের মন্ত্রতন্ত্র যন্ত্র টোটকা আদি যা কিছু শিখাই না কেন, এগুলা কোনো সিদ্ধি করা লাগে না, এগুলা স্বয়ং সিদ্ধ মন্ত্র। সিদ্ধি করা লাগে কোনগুলা? যেই মন্ত্রগুলা বই পুস্তকে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, যেই মন্ত্রগুলা বানিয়ে বানিয়ে বিভিন্ন লোকে বই পুস্তকে বিক্রি করে হাটে বাজারে, ওই সব মন্ত্রের ভিতরে সিদ্ধি করা লাগে, অনেক কিছু নিয়মকানুন থাকে। কিন্তু আমি আপনাদেরকে যেই মন্ত্রগুলো শিখাবো এগুলা কোনো সিদ্ধি করা লাগবে না, কারণ এগুলা গুরু বিদ্যা মন্ত্র, এগুলা গুরু বিদ্যা মন্ত্র, এগুলা কোনো সিদ্ধি করা লাগে না। কারণ বিদ্যাগুলো আপনারা গুরু থেকে সংগ্রহ করেন, ওই বিদ্যাগুলা সিদ্ধ করা লাগে না, কারণ ওগুলা গুরুর স্বয়ং সিদ্ধ মন্ত্র, ওগুলা গুরুর স্বয়ং সিদ্ধ বিদ্যা। তো যাই হোক, আপনারা এই মন্ত্রটা আগে আপনারা করকরা মুখস্থ করবেন। এই মন্ত্রটা করকরা মুখস্থ করার পর এই মন্ত্রটা আপনারা কাজে খাটাবেন। আপনি এই মন্ত্রটা মুখস্থ করার পর আপনি এই মন্ত্রটা সাতবার পড়বেন। এই মন্ত্রটা সাতবার পড়বেন। সাতবার পড়া পর মানে একবার পড়বেন, একটি হাতে তালি দিবেন, একবার পড়বেন, একটি হাতে তালি দিবেন, একবার পড়বেন, একটি হাতে তালি দিবেন, এই মিলে সাতবার পড়বেন, সাতটা হাতের তালি দিবেন। সাতটা হাতের তালি দেওয়ার ভিতরে, সাতটা হাতের তালি দেওয়ার ভিতরেই পরি হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা কথা হলো, এই আপনি মন্ত্র পড়ে হাতে তালি দেওয়ার সাথে সাথে পরি হাজির হবে কেন জানেন? কেন হাজির হবে? ওই জন্য হাজির হবে কারণ পরিটা আপনার তাবিদার হয়ে গেছে, পরিটাকে আপনি বশ করে ফেলছেন, আপনার মন্ত্রের গুণে পরিটা বশ হয়ে গেছে এবং কি আপনার দ্বারে পরিটা তাবিদার হয়ে গেছে। যখন আপনি হাতের তালি দিবেন তখনই পরিটা আসতে হবে। মানে মন্ত্র পড়বেন, হাতের তালি দেওয়ার সাথে সাথে পরি বুকের ভিতরে দরফর করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত পরি বুকের ভিতরে দরফর করতে হবে। সেই পরিটাকে আপনার আগে কি সেই পরিটাকে আপনার আগে বশ করতে হবে। তো বশ করতে হলে কী করতে হবে? এই মন্ত্রটা তো আপনারা সর্বপ্রথম পড়বেন, পরে হাতে তালি দিবেন, তারপর পরিটা আসবে। কিন্তু এর আগে কিছু গোপন বেদ আছে। গোপন বেদ হলো আপনারা রাত বারোটা পরে এটা করতে হবে। গোপন বেদ হলো মন্দির লাগায় শোনেন, একটা আসন করবেন, আপনি হিন্দু হন বা মুসলমান হন সবাই এটা করতে পারবে। নামাজের আসনের মতন একটা কেবলামুখী হয়ে আসন করবেন, আপনি হিন্দু হন বা মুসলমান হন, বারে বারে বলতেছি আপনি হিন্দু হন বা মুসলমান হন সমস্যা নাই, নামাজের মুসল্লার মতন একটা মানে আসন করবেন। আসন করার পরে আপনার চার কোনা চারটা চার কোনা চারটে লোবান বাতি জ্বালিয়ে দিবেন আর অন্ধকারের ভিতরে বসবেন। চার কোনা চারটা ফুল রাখবেন। ফুল রাখার পর আপনারা এই মন্ত্রটা ফুল রাখার পর আপনারা এই মন্ত্রটা ফুল রাখার পর আপনি এই মন্ত্রটা একশো একচল্লিশ বার পড়বেন। এই মন্ত্রটা একশো একচল্লিশ বার পড়বেন। একশত একচল্লিশ বার পড়ার পর আপনি উঠে যাবেন। উঠে যাওয়ার পর আপনি কেবল ভাত খান, ঘুমান, চতুর্দিকে হাঁটেন ওঠেন, যা মনে করেন আপনার যাবতীয় কাজ কাম সব কিছু করেন, ইনশাআল্লাহ সমস্যা নাই। আপনি এই মিলে এই মিলে সাতটা দিন করবেন। এই মিলে সাতটা দিন করার পর পরিটা আপনার বাধ্য হয়ে যাবে, পরিটা আপনার তাবিদার হয়ে যাবে। তারপর আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় গিয়ে এই মন্ত্রটা মাত্র সাতবার পরে সাতটা তালি দিবেন। এই মন্ত্রটা মাত্র সাতবার পরে সাতটা তালি দেয়, সাথে সাথে পরিটা মুহূর্তের ভিতরে তিন মিনিটের ভিতরে পরি হাজির হয়ে যাবে। মানে আপনি মন্ত্র পড়তে তিন মিনিট সময় নিবে ধরলাম, ধরেন আপনি মন্ত্র বলছেন একটা তালি মিলে পড়তে ধরলাম তিন মিনিট সময় নিচ্ছে, তিন মিনিটের ভিতরে কিন্তু পরিটা হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। আর ফুলটা কোন ফুল? ফুল হলো রক্ত জবা ফুল। ফুলটা সংগ্রহ করবেন, রক্ত জবা ফুল বিভিন্ন জায়গায় পাওয়া যায়। ওই রক্ত জবা ফুল সাত দিন, মানে সাত দিন আমল করবেন, সাত দিন একদিনে ষাটটা করে, সাত দিনে সেই হিসাব করবেন, প্রতিদিন চারটা করে ফুল, প্রতিদিন চারটা ফুল আপনার আসনে চার কোণে চারটা রাখবেন, প্রতিদিন চারটা ফুল, ঠিক আছে। ভিতরে পরিটা বসে যাবে। লাস্টের দিন আপনি মন্ত্র পড়বেন, হাতে তুলে দিবেন, দেখবেন পরি আপনার সামনে উপস্থিত হয়ে যায়, এসে বলবে যে বন্ধু কেন তুমি আমায় ডেকেছো বলো। বলতে হবে আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলেছি পরির সাথে কীভাবে কথাবার্তা লেনদেন কীভাবে করবেন, পরিকে কীভাবে বিদায় দিবেন, কি কীভাবে কী করতে হবে, সব কিছু আমি বিভিন্ন ভিডিওতে বলে দিয়েছি। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে তার থেকে লাইক দেন, যারা চ্যানেল তার চ্যানেলটি সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।